চাচা আজকে কি নিয়ে আসছেন?
কচু পাতা কচু।
কত করে বেচেন এগুলো?
ঠিক নাই, 20 টাকা 30 টাকা। পাওয়া যায় না, টাকা তো পাওয়া সংকট।
টাটকা গেলে দাম একই, 600 টাকা কেজি।
কাকিলা মাছ 600 টাকা কেজি। আর এই চিংড়ি?
চিংড়ি 900, ছোট 900, বড় 900।
আর এই বাইলাটা?
বাইলা এটা 800 টাকা 1000।
আর এটা কি একই দাম?
হ্যাঁ, এগুলো একই দাম, কাতলা মাছ একই দাম।
আর এই যে বাইম মাছ?
বাইম মাছ 1000 টাকা কেজি, দেশি বাইম।
700
কেজি 700।
800, 600, এটাও 600, 300 টাকা কেজি। 800, এটা 800, এটা 500।
মনে করেন 600 বিকবো আর কি, 500 টাকা কইতাছে।
কত করে মাছ এগুলো?
ও হাজি সাহেব, আপনি বাচ্চা বাচ্চা বড় দুইটা রাখলাম, একবার 420 টাকা করে ধরবো।
কত কত?
আমি আপনার তো সবার তো সীমিত লাভে করে দেই।
আরে এদিন এসে পেটে বন্ধ করে।
কোনটা ডিম ভরা? এটি কালীবাউস মাছ, একবার ডিম ছাড়া মাছ এটি।
ডিম ছাড়া কই?
এটি হলো অরিজিনাল, এটি হলো যান 450 করে আলাই দিচ্ছি।
না না না, সমান হইলে দেওয়া না, বাদ দাও। কথা ঠিক করে দাও, এটা দাও, এটা বড় দাও।
এটা আমি আপনাদের লাভ করে মাছ বেচি না, আপনার কাছে আল্লাহর রহমত, যেদিন মাছ বেচি আল্লাহ আমার কপাল খুললা দেয়।
হ্যাঁ,
এই যে আরেকটা আছে, দিব এটা?
না না, দাও।
দিব এটা? দাও। 420 টাকা মেরে দাও। কাতল দিয়ে তুমি দুইটা যান, এই দামি ধরমু যান।
এটা 450, এটা হচ্ছে গিয়ে 550, 600।
কাতল দেখা নেবেন এটি পুরো বাজার গ্যারান্টি।
আর গুলশা ট্যাংরা হচ্ছে 850।
আপনার আমি মাছ দেবো অল্প
আই মাছ
একটা গুড়া মাছ আছে
মামা,
হচ্ছে 800, বোয়াল হচ্ছে 650, চিংড়ি এটা হচ্ছে 1200, এটা হচ্ছে 1000।
দেন, একটা মাছ আছে নি গুড়া, এই যদি না 1200 টাকা কেজি দাম, বিসমিল্লাহ করবো আপনাদের কইলাম, আপনাদের মাছ আগেও বেচছি ভাই।
কাটাইবো দিয়ে পরিমল মনে কাটাইবো। আপনি চামাটির কাটাই কম কম।
হুম।
এদিকে আয়েন ভাই, 20 টাকা দেন, বিসমিল্লাহ, 20 টাকা দেন, আমার লাভ হইব না আপনার টাকা বাড়া।
না আমার মাছ 15।
1 কেজি
এটা কত করে বেচেন? 250। এটা কত করে বেচেন?
একদম 240 টাকা কেজি।
ভাই এটা নিলে একবার আপনার লেগে 450। দেশি কাতল রুই 450, 450। আর এই যে গুঁড়া আছে 400 টাকা কেজি, নদীর 450 টাকা কেজি। পাঙ্গাস 220 টাকা।
দেশি মাছ কত করে এটা?
এটা কেজি একদম 400, আর থেকে নিলে 700 টাকা।
এগুলো দেশি মাছ, 5 মিশালি 1200 টাকা কেজি। এটা বাইলা মাছ 750 টাকা কেজি। এটা কাসকির গুড়া ছোট মাছ, এটা 500 টাকা কেজি। এটি 5 মিশালি কাসকি চাপলা মাছ, এটি 400 টাকা কেজি, 400। এটি সমুদ্রের মাছ, সুরমা মাছ 350 টাকা কেজি। এটি লাল পোয়া 400 টাকা কেজি। ওটি সমুদ্রের মাছ, লইট্টা মাছ, ওটা একদম 220 টাকা কেজি। এগুলো আইর মাছ 700 টাকা কেজি।
ঠিক আছে, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
এটা 180 টাকা, এটা 200 টাকা। রুই মাছ 380 টাকা, তেলাপিয়া 220 টাকা। তেলাপিয়া 220 টাকা নিতে পারবেন। 220 টাকা, 380 টাকা, এটা 100, 200 টাকা।
ডান। এটা এটা
এটা 380, দুটো একই। এটা 200 টাকা।
এই কাতলটা 7 কেজি ওজন, কাতলটা 7 কেজি ওজন, 750 টাকা কেজি। রুইটা মনে করেন রুই মাছ হইল 3 কেজির উপরে আছে, 600 টাকা। দেশি ইচা আছে 1300, 1300। মেঘনার আইর আছে 1200 টাকা কেজি। পাবদা আছে একদম 600, বয়লা পাবদা। আর এই যে গোড়া মাছ হইলো আমাদের নদীর গোড়া, 1 কেজি 400।
100 টাকা দুধ।
আর দেশি ডিম?
মুরগির ডিম হইল 80 টাকা, হাঁসের ডিম হইল 85 টাকা।
ধরেন এটা 220 থেকে 250 টাকা, এই ধরেন 150 টাকা, এটা 130-40 টাকা, এটা আছে 250 টাকা, এটা আছে 180 টাকা এরকম।
পুদিনা পাতা নাই? না বাবা, 10 টাকা বাবা, 60 টাকা কেজি। 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
টাটকা মাল নিজের উড়াইল, নিজে উড়াই আনে।
কত করে এটা?
10 টাকা।
আর শাপলা?
শাপলা 10 টাকা।
100 টাকা পিস, 80 টাকা পিস।
100 টাকা, 80 টাকা। আর এই যে এটা?
লাউ 80 টাকা, কচু 20 টাকা মোটা। এটা 80 টাকা, ভেন্ডি 100 টাকা, পেঁপে 30 টাকা।
চালটা কত?
10 টাকা পিস, 10 টাকা, 10 টাকা। শাপলা 15 টাকা, লইবা 100 টাকা কেজি।
100 টাকা কেজি।
এটা হলো কলাতি আর গুটলি মরিচ, এটা এক পার দাম 50 টাকা। আর এটা হলো এক পা 50 টাকা। এটা হলো সাদা বিন্দু, আর এটা হলো কারেন্ট মরিচ, এটাও 50 টাকা এক পা। তিনটাই ভালো। এটা ধনে পাতা 100 গ্রাম 30 টাকা। এটা দেশি পাতা, এটার দাম এক পা 100 গ্রাম 30 টাকা। ভালো আছে। পাতা আপনার আকাশে খাড়াইয়া, এটা তো নিচে।
20 টাকা জোড়া 30 টাকা।
পাইবেন কোথায় আমরা?
এটা জোড়া 20 টাকা, এটা জোড়া 30 টাকা, এটা জোড়া 40 টাকা, ওইটা জোড়া 20 টাকা, এটা 40 টাকা, এটা 50 টাকা, এটা জোড়া 30 টাকা, এটা 10 টাকা আটি, এটা 20 টাকা আটি, ডাটা 30 টাকা আটি, পুঁই শাক 40 টাকা আটি, পুঁই শাক 30 টাকা আটি, লাল শাক 25 টাকা আটি, পালং শাক 30 টাকা আটি, এটা 10 টাকা আটি।
লাল শাক হলো একটা 30, জোড়া 50। আর এটা হলো কচুর শাক এক আটি 15, জোড়া 30, জোড়া 30 এক আটি 20। এটা হলো টক পাতা এক আটি 30 টাকা। আর হলো এটা কচি শাক 10 টাকা, কলমি শাক 15 টাকা, ডাঁটা শাক 20 টাকা, কলমি শাক 15 টাকা, লাউ শাক 40 টাকা, ডাঁটা 30 টাকা, পাট শাক 15 টাকা, আর হলো মূলা 20 টাকা, আর হলো পুঁই শাক 40 টাকা, শাপলা এক আটি 20, জোড়া 30, আর কচু আছে 120 টাকা।
হুম।